আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা যারা পাঙ্গাস মাছ খেতে খুব কম পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। এখানে আমি পাঙ্গাস মাছ পিঠের দুই পিস ভালো করে ধুয়ে হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ এবং রসুন ওই তেলের উপরেই ভেজে নিয়েছি, কাটাগুলো বেছে আমি এখন দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। ভাজার সময় যেহেতু আমি লবণ কম দিয়েছি, আমি শুকনো মরিচের গুঁড়া, আসলে এটা মরিচ ভেজে নিয়েছি সেই গুঁড়াটা এবং লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছের সাথে। দিয়ে দেব অল্প পরিমাণে সরিষার তেল। তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। তো হয়ে গেল আমার পাঙ্গাস মাছ হাতে ভর্তা। এই ভর্তাটা কিন্তু খেতে দারুণ মজা, আপনারা চাইলে বানিয়ে খেতে পারবেন। মাছও খাওয়া হবে, ভর্তাও খাওয়া হবে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।